কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়ে যায়? অপশন নারিকেল তেল, অলিভ অয়েল, সরিষার তেল ও লেবুর রস। বন্ধুরা, উত্তরটি জানার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও একটি লাইক করে দিন। সঠিক উত্তরটি হবে অপশন বি অলিভ অয়েল। কিসের পাতা খেলে রাতে বেশি ঘুম হয়? অপশন পেয়ারা পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা ও বরই পাতা। বন্ধুরা, উত্তরটি জানার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। সঠিক উত্তরটি হবে অপশন সি থানকুনি পাতা। কোন মাছ হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়? অপশন বোয়াল মাছ, পুঁটি মাছ, রুই মাছ ও কাতল মাছ। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সঠিক উত্তরটি হবে অপশন সি রুই মাছ।